প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আজকে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি এবং বিশিষ্ট সাংবাদিক, বর্ষিয়ান সাংবাদিক গৌতম লাহিড়ী আমাদের সঙ্গে রয়েছেন। এবং ব্যক্তিটি যখন গৌতম লাহিড়ী তখন বলার অপেক্ষা রাখে না, ভারত এবং বাংলাদেশ প্রসঙ্গে আমরা আজকে আলোচনায় ঢুকবো এবং আমাদের যে আলোচনার শিরোনাম সেটি ইতিমধ্যেই দর্শকরা আপনারা বুঝতে পেরে গেছেন যে আলোচনার শিরোনাম কি। গৌতম দা, ভারতের বাংলাদেশ নিয়ে যে নীতি সেটি কি পরিবর্তন হতে চলেছে?
ধন্যবাদ সুব্রত, তোমার দর্শকদের সকলকে আমার শুভেচ্ছা। আহ প্রথমেই আমি বলবো যে ভারত ভারতের আহ বাংলাদেশ সম্পর্কে যে পররাষ্ট্রনীতি তার কোনো বদল ঘটছে কিনা এখন এটা বলার মতো সময় আসেনি। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে অত্যন্ত ইতিবাচক দিক, সেটা হলো বাংলাদেশ সরকারের আমন্ত্রণে, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের আমন্ত্রণে, জসিমউদ্দিন তার আমন্ত্রণে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং একটি প্রতিনিধি মণ্ডল নিয়ে তিনি কিন্তু ঢাকায় গেলেন। সফরটি সংক্ষিপ্ত হলেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ তিনি একদিকে যেরকম পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরামর্শমূলক যে বৈঠক, যেটা বাৎসরিক হয়ে থাকে, যেটা সর্বশেষ বৈঠকটা দু হাজার তেইশ সালে হয়েছিল, স্বাভাবিকভাবেই পরবর্তী বৈঠকটা বাংলাদেশে হওয়ার কথা, কিন্তু বাংলাদেশের পট পরিবর্তন হয়ে গিয়েছিল তার মধ্যে। এর আগে শেখ হাসিনা সরকার ছিলেন, এখন শেখ হাসিনা সরকার নেই, এখন এটি অন্তর্বর্তীকালীন সরকার। ফলে সেই সরকারের সময় ভারত সরকারের প্রতিনিধি যাবেন কি যাবে না এই নিয়ে যথেষ্ট জল্পনা ছিল। এমনকি ভারতীয় মিডিয়াতেও যাওয়ার আগেও কিন্তু একটা সংশয় ছিল যে শেষ পর্যন্ত কি যাবেন, কিন্তু তিনি গেলেন এবং এটার থেকে বোঝা গেল যে ভারত তার ধারাবাহিকতা বজায় রাখার একটা উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগটা ধারাবাহিকতা থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা পরবর্তীকালে। এখন সেই অর্থে যদি বলা যায়, অনেকটা টেনিস বলের খেলায় টেনিস বলের মতো, যে এখন বল হচ্ছে বাংলাদেশের কোর্টে, ভারত থেকে বলটা কিন্তু বাংলাদেশের কোর্টে ঠেলে দেওয়া হয়েছে। দুই, আহ যেগুলো যে বাৎসরিক যে বৈঠকে যে দ্বিপাক্ষিক বিষয়গুলি নিয়ে সাধারণত আলোচনা হয়ে থাকে, তা প্রত্যেকটি বিষয় আলোচিত হয়েছে।
নতুনভাবে যেটা আলোচিত হয়েছে সেটা হয়েছে যে বাংলাদেশে পট পরিবর্তনের পর পাঁচই আগস্টের পর থেকে সংখ্যালঘু সহ হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে বলে যে অভিযোগ উঠছে, সেই অভিযোগ সম্পর্কে ভারতে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ফলে সেই বিষয়টা তিনি সেখানে উল্লেখ করেছেন এবং আমরা দেখলাম যে সেটা ব্যাপারে তারা বোঝাবার চেষ্টা করেছেন বাংলাদেশ সরকার যে অনেক ক্ষেত্রেই হয়তো ঘটনা কিছু হয়তো ঘটেনি তা নয়, ঘটেছে, কিন্তু অনেক সময় ভারতীয় মিডিয়াতে কিছুটা অতিরঞ্জিত করা হয়েছে।
দাদা, আমি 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 একটু আপনাকে ইন্টারাপ্ট করব।
যাই হোক, এই বিষয়
এই ভারতীয় মিডিয়ার অতিরঞ্জনের বিষয়ে আমরা আলোচনা একটু পরে করব। তার আগে একটু অন্য বিষয় নিয়ে আপনি আপনার যে মূল প্রথম যে প্যারাটা বলেছেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করি।
সেক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে আরেকটি বিষয়, যেটা যে ধারাবাহিকতার কথা বলছিলাম, যে সমস্ত এবং বাংলাদেশ সঙ্গে সম্পর্ক রাখতে তোমার যেটা প্রথম প্রশ্ন ছিল যে কোনো নীতি পরিবর্তন হচ্ছে কিনা, কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব এমন কোনো বার্তা দেননি। তারা বলেছেন বর্তমান সরকারের সঙ্গেই তারা কাজ করতে আগ্রহী এবং কি পররাষ্ট্র উপদেষ্টা, তারপরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। ফলে এখানে এত অল্প সময়ের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে এ বিষয়ে হয়তো ভারতের তরফ থেকে এই বার্তাটা দেওয়া হয়েছে যে ভারত সম্পর্ক স্বাভাবিক রাখতে চায়। এখন ভারত কি চায় সে পুঙ্খানুপুঙ্খভাবে বাংলাদেশ কি চায় সেগুলোও আলোচিত হয়েছে। অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে যেরকম একটা প্রশ্ন তোলা হয়েছে যে শেখ হাসিনা যেভাবে ভারত থেকে তিনি বাংলাদেশের বর্তমান সরকার বিরোধী যে প্রচার করছেন সেই সম্পর্কে তাদের আপত্তি আছে। তারা মনে করছেন যে বাংলাদেশে অনেকটা অস্থিরতা তৈরি হচ্ছে। সেটা এই বৈঠকে কি বলেছিলেন বিক্রম মিশ্রি আমাদের জানা নেই, কিন্তু গতকাল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক হয়, সেই বৈঠকে এই প্রশ্ন হয়েছিল এবং সেই সংসদরা করেছিলেন। সেই বৈঠকের যে নির্যাস এবং তাতে বিক্রম মিশ্রি কিন্তু বলেছেন স্পষ্ট ভাষায় যে হাসিনা তার একটি ব্যক্তিগত ফোন থেকে নানা জায়গায় কথা বলছেন, ফলে সেটা ভারত সরকারের তাতে কোনো অনুমোদন আছে এমন নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভারত সরকার তিনি যা যা বলেছেন ইউনূস সরকার সম্পর্কে সেটা সবটা অনুমোদনও করে না। অর্থাৎ একটা ডিস্টেন্স কিন্তু দূরত্ব ভারত সরকার এটা দেখিয়েছে যে তারা কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিল, তার মত প্রকাশের স্বাধীনতাকে খণ্ডন করা হয়নি, খর্ব করা হয়নি। কিন্তু তিনি যেটা বলছেন সেসব ব্যাপারে তত একমত হওয়া সম্ভব নয়, একমত হননি। একমত হলে তো তারা আ এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বা পরামর্শমূলক বৈঠকে তো যেতেনও না। ফলে নিশ্চিতভাবে এটা বোঝা যায় যে, এবং এটাও বিক্রম মিস্ত্রি পরিষ্কার বলেছেন যে ভারতের এটা নীতি যে বাংলাদেশের মানুষ যে সরকারকে চাইবে, অতীতে যেমন চেয়েছিল বলে ভারত সরকার মনে করে, সেটা ভারতে বাংলাদেশের এখানে আভ্যন্তরীণ বিতর্ক আছে যে সঠিকভাবে এই সরকার হয়েছিল কি হয়নি। কিন্তু ভারতের পক্ষ থেকে দেখা হয়েছিল যে যে সরকার নির্বাচিত সেই সরকারের সঙ্গে ভারত সম্পর্ক রেখেছিল এবং পরবর্তীকালে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারের তো একটা নির্দিষ্ট রোডম্যাপ আছে, কবে কি গণতান্ত্রিকভাবে তারা নির্বাচিত হবেন কি হবেন না পরবর্তী বিষয়। কিন্তু যেহেতু মানুষ চেয়েছেন সেটাকে সম্মান জানানোর জন্য সেই সরকারের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন এবং সেখানে কোনো দ্বিধা নেই ভারতের।
দাদা, আমি আমার কাছে বেশ কয়েকটি বিষয়, আমাদের, আমরা তো ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি। তুমি দীর্ঘদিন কাজ করছো দিল্লি ভারতের রাজধানী এবং বাংলাদেশের সঙ্গে তোমার সুসম্পর্ক দীর্ঘ দশকের, কয়েক দশকের। গত পনেরো বছরের শাসনামল দেখেছো এবং তারপরেই গত পাঁচই অগাস্টের পর থেকে শাসনামল চলছে। ভারত বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সম্পর্কের রসায়নের ক্ষেত্রে বারবারই দিল্লি বা ঢাকার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি সেটি কিন্তু বারবার বারবারই কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে সম্পর্কের যে বাতাবরণ সেক্ষেত্রে তারা ব্যাহত হয়েছে। তো তোমার কি মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে দুই দেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্কটা রিস্টোর করা ভীষণ জরুরি?
অবশ্যই, অবশ্যই। কোনো কূটনীতি সফল হতে পারে না যদি সাধারণ দুদেশের মানুষের তার কোনো সমর্থন না থাকে। ফলে দুদেশের মানুষের মধ্যে আস্থা ফেরানোটা একটা প্রধান বিষয় হওয়া উচিত কূটনীতি। এটা আমি বিশ্বাস করি। আ এবং সেই আস্থা ফেরানোর ক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে দুদেশের মানুষের যাতায়াতের সম্ভাবনা বাড়িয়ে দেওয়া এবং একে অপরের প্রয়োজনে তারা যাতায়াত করে থাকেন। সেটার সম্ভাবনা যদি বাড়ে, তাহলে আমার ব্যক্তিগত মত হচ্ছে তাতে দুদেশের সম্পর্কে অনেকটা আ প্রভাব পড়বে এবং যে প্রভাবটা ইতিবাচক প্রভাব পড়বে। এবং
যাতায়াতের কথা তুমি তুমি বললে, তো এই মুহূর্তে যাতায়াতের বিষয়ে প্রধানতম প্রতিবন্ধকতা ভিসা প্রক্রিয়া, যেটি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে আরো বেশি ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করেছে। এটাকে কিভাবে দেখছো তুমি দাদা?
না, এটা আমরা কিছুটা না অনেকটা আমরা কি বলবো আ একটু আ মানে ওই যে মানে কি স্লাইটলি পিঞ্চ অফ সল্ট দেখছি এই কারণে বলবো যে এই কারণেই যে আমরা ক্রমাগত এখান থেকে শুনছি ভারত বিরোধী উষ্মা, ভারত বিরোধী একটা প্রচন্ড উন্মাদনা তৈরি করার চেষ্টা হচ্ছে।
হুম। হুম।
একই সঙ্গে ভারতের পণ্য সেগুলোকে যাতে বয়কট করা হয় তারও ডাক দেওয়া হচ্ছে এবং ভারতের আ যে পণ্য যেগুলো ব্যবহার করেছেন আ তো কোনো নেতা, তিনি তার সেগুলোকে পুড়িয়ে দিয়ে প্রমাণ করতে চাইছেন যে তিনি ভারত বিরোধী।
হুম।
আসলে আমি জানি না, অনেকের সম্পর্কে বলা হয় কারুর, কারুর ভারতীয় হয়তো বউও আছে বাড়িতে। সেটাও আমি নিজে চোখে অন্তত দেখে এসেছি অনেকে। জানি আমি তারা জন্মসূত্রে ভারতীয়, কিন্তু বিবাহ সূত্রে বাংলাদেশী। এরকম হয়েছে অনেকে। তো দুদেশের সীমানা এমন না।
কিন্তু এই ভারত ভারত বিরোধিতা একটা মানে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের প্রায় অ্যা কুড়ি কোটি মানুষ ভারত বিরোধিতা কি একেবারে একটি প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, না এর মধ্যে মুষ্টিমেয়
না, প্রাতিষ্ঠানিক নয়। এটা হচ্ছে আমি এক্ষেত্রে বলব যে আ মিডিয়াতে আসলে যেটা হয়, যেটা নেতিবাচক খবর, আ যেমন আ কুকুর মানুষকে কামড়ালে খবর হয় না, মানুষ কুকুরকে কামড়ালে খবর হয়।
হুম।
সেরকম ধরনের বিষয় যে, যে বিষয়টাতে তাদের মনে হয় যে নিশ্চয়ই সেখানকার মানুষের একটা মনোভাবের মধ্যে রয়েছে।
হুম। হুম।
ফলে তখন যখন সেই মানুষ তারা ভারতেই আসতে চান, ভারতেই চিকিৎসার জন্য আসতে চান, আ এবং ভারতের নানাবিধ কারণেই আসতে চান। কারণ ভারতের নিকটতম প্রতিবেশী, খুব অল্প সময়ে ঢাকা থেকে কলকাতা আসা যায়। আ যে অবস্থাটা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে ভারতে যারা ভিসা কর্মী ছিলেন, তারা অনেকেই প্রায় প্রাক কার্যত পালিয়ে এসেছিলেন। ফলে তাদের একটা আস্থার ব্যাপার আছে ভারত সরকারের পক্ষ থেকে তাদের এই তার একটা কারণ হচ্ছে পররাষ্ট্র সচিবের সফর। তাদেরকে ফিরিয়ে এসে একটা আস্থা দেওয়ানোর ব্যাপার আছে যে এখন বাংলাদেশের পরিস্থিতি ক্রমেই ধীরে, ধীরে স্বাভাবিক হচ্ছে। ফলে এখন হয়তো আপনারা যেতে পারেন সেখানে।
হুম, হুম।
আ কারণ এই যে ভিসা কর্মী যারা থাকতেন সবাই দূতাবাসের মধ্যে থাকতেন না তো। কোনো, কোনো মহল্লায় পাড়ায় তারা বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। অ্যা ফলে সেখানে তাদের বেশ তাদের অনেকের কাছ থেকেই আমি পরে খবর পেয়ে শুনেছি যে অনেকে নানাবিধ ঠিক আক্রমণ না বললেও একটা রোষের শিকার হয়েছেন। অ্যা ফলে এই কারণে তারা খুব ভীত এবং তারা অনেকেই সন্তান-সন্ততি পরিবার নিয়ে থাকেন। ফলে পরিবারের নিরাপত্তা নিশ্চয়তাটা একটা ব্যাপার।
দাদা তুমি <unintelligible>
এটা কিন্তু বাংলাদেশ সরকারকেই আমার মনে হয় আরো একটা জিনিস যেটা অভয় দেওয়া উচিত যে দুদেশের মধ্যে ভিসা সংক্রান্ত সমস্যা যদি সমাধান করতে হয়, তাহলে ভিসা কর্মীদের অবাধে বাংলাদেশে বসবাসের একটা নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের সরকারের নেওয়া উচিত।
হুম।
এই ভরসাটুকু দিলেই কিন্তু আমার মনে হয় ধীরে, ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে আরকি। এটা যেটা ঘটছে সেটা খুবই দুঃখজনক। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং একটা জিগির তুলে ভারতের কিছু, কিছু আ ধরুন হোটেল বা কিছু, কিছু হাসপাতালের কিছু চিকিৎসক যে ধরনের মন্তব্য করেছেন তার একটাকেও আমি সমর্থন করি না। এটা অমানবিক।
না দাদা, আমি আমি যে ভারতীয় আ আমাদের যারা ভারতীয় দূতাবাসের কর্মীরা তারা ইনসিকিউরিটিতে ভুগেছেন, কিন্তু কোনো দূতাবাসে হামলা হয়নি।
অমানবিক।
আগরতলায় যেরকম ভাবে হয়েছে সেরকম হয়নি। মানে সেক্ষেত্রে আমরা মনে হচ্ছে একটু ব্যাকফুটে, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী দূতাবাসে সুরক্ষা দেওয়ার যে দায়িত্ব আমরা
আমি জানি না, তুমি জানো কিনা আমি জানি না। ভারতীয় দূতাবাসের হাই কমিশনার সমেত সবাইকে এয়ারলিফট করে ক্যান্টনমেন্টে রাখা হয়েছিল অনেকদিন।
হুম। আচ্ছা।
কারণ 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 ছিল একটাই যে সেখানকার পুলিশ নিরাপত্তা দিতে পারছিল না।
দিতে পারেনি। ওই সময় ওই সময় পুলিশের ব্যবস্থা সেটা সেটা
পুলিশ নিজেও আক্রান্ত হয়েছে। পুলিশ নিজেও আক্রান্ত এবং সেনাবাহিনীও মোতায়েন করা যায়নি। এবং আমরা ভারতীয় হাই কমিশন
সেটা তো ওই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আ গৌতম দা ওটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেখানে গোটা দেশের আইন, বাংলাদেশের গোটা দেশের আইন ভেঙে
হ্যাঁ, হ্যাঁ, একটা ভারতীয় হাই কমিশন থেকেই আমরা শুনেছিলাম যে দেখুন, আমাদের ওপর কিন্তু গুলি চালানোর কোনো নির্দেশ নেই। ফলে যদি হাজার হাজার মানুষ এসে জড়ো হয় তাহলে জানি না। আমাদের হাই কমিশনার সহ সকলেই কিন্তু হাই কমিশন ছেড়ে অন্যত্র ছিলেন। এটা ভাবা যায় না।
হুম।
ফলে বোঝা যায় যে পরিস্থিতিটা কতটা অস্বাভাবিক হয়েছিল। সেই পরিস্থিতি এখন আর নেই। সেই পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে।
হুম।
ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিকও হচ্ছে এবং আমার ধারণা আরো স্বাভাবিক হয়ে যাবে আরকি। এটা সাময়িক সময়। কিন্তু এটা ঘটনা যে এটা তো না দেওয়ার ফলে, ভিসা না দেওয়ার ফলে আ আ ওই যেগুলো আমরা অনেক প্রতিবেদন দেখছি যে ভারতের ব্যবসায়ীরা তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হুম। ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমি আমি
ঘটনা এটা খুবই, আসলে এটাও, এটাও একটা ঘটনা এবং শুধু তুমি ব্যবসার কথা বলছো, ভিসার কথা বলছো।
প্রসঙ্গটা আমি এর পরে গৌতম দা আমি এর
আমি ভিসার বাইরে একটা কথা বলবো।
হ্যাঁ।
ভিসার বাইরে যে সমস্ত সীমান্ত হাট ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আমি নিজে গিয়ে ত্রিপুরাতে গিয়ে দেখে এসেছি সম্প্রতি।
বন্ধ হয়ে হুম, হ্যাঁ, তুমি ত্রিপুরাতে
যে সেইখানকার যারা সীমান্তের যে সীমান্ত হাট যারা যেখান থেকে ব্যবসা করতেন, যাদের দৈনন্দিন জীবন চলত, তাদের সত্যি দুপারেরই মানুষ।
হুম, হুম।
দুপারেরই মানুষ কিন্তু না খেতে পেয়ে আছে। খুবই করুণ অবস্থা হয়েছে।
দাদা আমি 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 তোমার কথা থেকে দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করব। আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না, কারণ অনেক রাত হয়েছে, দর্শকরা যারা রয়েছেন তাদের ঘুমানোর সময় হয়ে গিয়েছে। দুটো বিষয়, একটা হচ্ছে বিক্রম মিশ্র উনি, তুমি বলছো যে দূতাবাসের কর্মীদের, দূতাবাসের কর্মকর্তাদের বোঝানো যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে, কিন্তু আমার আমাদের ভারতীয় মিডিয়ার কিছু কিছু মিডিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে যে যে ধরনের খবর আমরা ভারতীয় মিডিয়ার মাধ্যমে দেখছি, সেই খবরে কিন্তু বাংলাদেশের সেই খবর দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের অস্থিরতা এখনো কাটেনি, বরং আরো বাড়ছে। তাহলে এই খবর কি মিথ্যে, প্রপাগান্ডা?
না, কিছু কিছু ব্যাপার আছে যে ভারতের মিডিয়ার একাংশ আ তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দর্শনে বিশ্বাসী। ফলে তাদের কাছে মনে হয়েছে যে যেটা তুমি হয়তো বলছো সেটা হয়তো আমার যেটা মনে হয়েছে মূলত পশ্চিমবঙ্গের মিডিয়া আর জাতীয় স্তরের বিচ্ছিন্নভাবে একটি দুটি মিডিয়া। সত্যি কথা বলতে গেলে আমি সব জায়গাতেই বলি যে আমি মিডিয়াগুলো দেখি না, আম জানি না, কারণ আ বলতে পারবো না, কিন্তু এটা শুনেছি আমি যে এই ধরনের প্রচার হচ্ছে যেটাতে দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার পথে একটা প্রতিবন্ধকতাও তৈরি করতে পারে।
হুম। হুম।
এটা ঘটনা, এটা এটাকে অস্বীকার করা যাবে না।
একদমই। হুম। হুম।
কিন্তু তারা একটা রাজনৈতিক উদ্দেশ্যে আ বা রাজনৈতিক উদ্দেশ্যের কারণে হয়তো শিকার হচ্ছেন, সেই প্রচার করছেন। রাজনৈতিক দল তাদের একটা রকমের লক্ষ্য আছে, তারা এটা চান এই ধরনের প্রচার হলে অনেক বেশি তাদের রাজনৈতিক সুবিধা হয়ে যেতে পারে। কিন্তু আমি নিশ্চিতভাবে একটা আবেদন করব যে সমস্ত মিডিয়াকে যে তারা স্বাভাবিক এবং নিরপেক্ষ প্রচার করবেন। যদি কোনো ঘটনা ঘটে থাকে নিঃসন্দেহে সেটা বলবেন এবং সেটা স্বাভাবিকভাবেই সাহসের সঙ্গেই বলবেন। ধরুন বাংলাদেশ সরকার তো ঘোষণা করেছে শেষ পর্যন্ত না যে অষ্টআশিটা হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, এটা সরকারি হিসাব। তো অষ্টআশি সংখ্যাটা কিন্তু কম নয়, একশো হয়তো হয়নি কিন্তু আমি জানি না, কিন্তু বেসরকারিভাবে হয়তো তার বেশি হতে পারে।
হুম। হুম।
কিন্তু এই ঘটনাটা অষ্টআশিটা ঘটনা একটা আতঙ্ক তৈরি করে তো। এই অষ্টআশি ঘটনাটা যেভাবে প্রচারিত হয়েছে ভারতের মিডিয়াতে, তার সঙ্গে হয়তো আরো দশ বারোটা কিছু অসত্য খবরও জুড়ে গেছে। এই দাঙ্গা বা এই সমস্ত ক্ষেত্রে যেটা হয়ে থাকে, উভয় পক্ষ থেকেই, উভয় সম্প্রদায় থেকেই, উভয় পক্ষ থেকেই নানা ধরনের ফেক ভিডিও বা ফেক সংবাদ প্রকাশ করা হয়ে থাকে একটা উদ্দেশ্য নিয়ে, একটা ভাবাবেগ তৈরি করার ক্ষেত্রে। সতর্ক মিডিয়া তাদের উচিত সঙ্গে সঙ্গে, আমি বলবো যে ভারতের কোনো মিডিয়া যদি এরকম অসৎ সংবাদ প্রকাশ করে থাকেন তাহলে বাংলাদেশের সেই মিডিয়ার উচিত হবে সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেক করা। আর বাংলাদেশের কোনো মিডিয়া যদি অসত্য প্রচার করে থাকেন, ভারতের মিডিয়ার দায়িত্ব হবে সেটাকে ফ্যাক্ট চেক করে সত্যটা প্রমাণ করে সেটা প্রচার করা। তাহলে এই পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক। তবে এগুলোকে মেনে নিতেই হবে যে এই ধরনের ঘটনা ঘটেই থাকে এবং এটা ঘটনা যে এর ফলে তুমি যেটা বলছো আমি এটা অস্বীকার করছি না যে নেতিবাচক প্রভাব পড়ছে, নেতিবাচক প্রভাব পড়া উচিত নয়।
অবশ্যই আমি আমরা আমরা যখন একটি দুই দেশের সম্পর্ক যখন একটি সংবেদনশীল পর্যায়ে মানে মুখোমুখি, ঠিক তখন গণমাধ্যমের ভূমিকা অনেক বেশি আ আ ইতিবাচক হওয়া উচিত। সেখানে গণমাধ্যমগুলো শুধুমাত্র নির্দিষ্ট নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ এবং নির্দিষ্ট দর্শক ধরার জন্য অনেকে ডিজিটাল মিডিয়াগুলোতে ভিউজ টার্গেটে যেরকম ভাবে তথ্যের অপতথ্যের যেরকম বিলাপ করছে, তাতে কিন্তু প্রকৃত তথ্য কিন্তু সত্যিকার অর্থে আসছে না এবং প্রকৃত তথ্য কিন্তু সাধারণ দর্শকরা দর্শকরা বা পাঠকরা তারা জানতে পারছেন না। তো শেষ করব গৌতম দা, এই যেটা শুরুতে বলেছিলাম যে বাংলাদেশের প্রশ্নে ভারতের নীতি পরিবর্তন হওয়ার যে আলোচনা হচ্ছে সেই আলোচনার ক্ষেত্রে কি কি হতে পারে আর সামনের দিকে কি কি আমরা দেখতে পারি?
হ্যাঁ, এটা ঘটনা যে আমি সেই জন্য বলছি আমি এ ব্যাপারে কোনো সুচিন্তিত মতামত দিতে পারছি না, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা ইভলভিং সিচুয়েশন। একটা নতুন সরকার, তাদের সঙ্গে ভারত সরকার ডিল করছেন এবং দুভয়ের পক্ষেরই নির্দিষ্ট কিছু শর্ত বা দাবি আছে। যেমন যে কথাগুলো বিক্রম মিস্ত্রি বলেও এসছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে বহু এরকম সন্ত্রাসবাদী যারা জেলে আটক করেছিলেন তাদের ছাড়া পেয়ে গেছে। ফলে এটা ভারতের কাছে অত্যন্ত উদ্বেগের বিষয়। ফলে এই বিষয়গুলোকে কিভাবে নতুন সরকার ট্যাকেল করবেন এক, আর দুই হচ্ছে আমি মনে করি না যে কেবলমাত্র হিন্দুদের উপরই আক্রমণ হয়েছে, আমি মনে করি মুসলিম সম্প্রদায়ের মানুষের উপরও আক্রমণ হচ্ছে। এবং ভারতে যদি সত্যি কথা বলতে গেলে যে পরিমাণ মানুষ আশ্রয় নিয়েছেন তাদের আশি শতাংশ মুসলিম ধর্মাবলম্বী, হিন্দুরা নয়। ফলে আমার কাছে মনে হয়েছে যে কারণ একটা রাজনৈতিক দলের আদর্শে তারা বিশ্বাসী ছিলেন বলে নিচু তলার কর্মী, তারা ধর্মীয়ভাবে মুসলিম, তাদের ওপরেও কিন্তু অত্যাচার নির্মমভাবে হয়েছে, হয়নি যে তা নয়। সেটার প্রচার কিন্তু ততটা নেই, সেটার প্রচার ততটা নেই, এটা ঘটনা।
হুম। হুম।
ফলে আমার কাছে মনে হয়েছে এটা ইভলভিং, এটা হচ্ছে এটা দেখার বিষয়, পর্যবেক্ষণ করার বিষয়। শেষ কথা বলার সময় আজকে আসেনি।
হুম। তো অনেক অনেক ধন্যবাদ গৌতম দা। শেষ কথা বলার সময় নিশ্চয়ই এক সময় আসবে এবং আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই ভারত এবং বাংলাদেশ প্রতিবেশী দুই দেশ, আমরা বন্ধু, স্বজন, আত্মীয় এবং পারস্পরিক বিশ্বাসে এবং আস্থায় আমরা আগামী অতীতেও সেরকম ছিলাম এবং আগামীতেও থাকবো। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে আমাদের এই আলোচনা দেখার জন্য সবার প্রতি গভীর গভীর কৃতজ্ঞতা এবং শুভরাত্রি। গৌতম দা, আপনাকেও শুভরাত্রি এবং আপনাকেও নমস্কার, দর্শকদেরও নমস্কার।
শুভরাত্রি। শুভরাত্রি।